দুদিন থেকে কন্টিনিউ আমরা যখন থেকে এসেছি আমরা তো দেখছি কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। দেখুন এদিক দিয়ে জল আসছে একটা, তারপরে এই সাইড দিয়ে জল আসছে, মানে ওপরে দেখুন মেঘ এখনো রয়েছে। আশা করি বিভিন্ন জায়গায় যে বৃষ্টিগুলো হচ্ছে না, সেই বৃষ্টির জলেই কিন্তু এই নদীটা ভরে রয়েছে। দেখুন এই যে যেগুলো ডিলাক্স রুমগুলো রয়েছে, ডিলাক্স থ্রি বেডেড বলা হচ্ছে, তার সামনেই কিন্তু এরকম ভিউ পয়েন্ট রয়েছে। এখানে বসে এখান থেকেও কিন্তু খুব সুন্দর ভিউ আপনি উপভোগ করতে পারবেন, খুব সুন্দর। গুড মর্নিং, এখন সময় সকাল দশটা আর আমরা এসেছি ব্রেকফাস্ট করতে। আজই কিন্তু কোপা homestay তে আমাদের শেষ দিন, তো আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে তারপর চেক আউট করব আজকের নতুন গন্তব্যের উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের আজকে সকালের ব্রেকফাস্ট। এখানে রয়েছে পুরি আর এখানে রয়েছে সবজি, আর সেই সাথে দিয়েছে দেখুন, এই দেখুন জিলেপি রয়েছে, আর এখানে এক্সট্রা পুরিও রয়েছে। আচ্ছা, আপনাদের একটা জিনিস দেখিয়ে দিই, এই কটেজ থেকে বেরিয়েই, মানে আমাদের যে homestay রয়েছে যেখানে আমরা রয়েছি সব, সেখান থেকে বেরিয়ে দেখুন এই যে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে একটু উপরে গেলেই কিন্তু সামনে একটা ওয়াচ টাওয়ার রয়েছে। মানে এই কোপা homestay যেটা, তাদেরই কিন্তু নিজের এটা ওয়াচ টাওয়ার। তো আপনারা যখনই আসবেন এটা কিন্তু আপনারা সবসময় মানে এই এক্সট্রা করতে পারবেন সবসময়, আপনাদের যখন ইচ্ছে আপনারা আসলেন। এখান থেকে দেখুন বসার জায়গাও রয়েছে ওয়াচ টাওয়ারে। এই দেখুন কতটা সুন্দর, এই হচ্ছে ওয়াচ টাওয়ার। দেখুন মানে সবাই মিলে আসুন, এখানে বসুন আর ভীষণ আনন্দ হবে। এই দেখুন পুরো ভিউ রয়েছে সামনের, শুধু মেঘে আচ্ছন্ন, তাই যদি মেঘ না থাকতো ভীষণ সুন্দর একটা ভিউ কিন্তু এখান থেকে আমরা উপভোগ করতে পারতাম। তবে এই যে ওয়েদারটা, মানে এই বর্ষার সময়, এটাও পাহাড়কে কিন্তু একটা আলাদা সৌন্দর্য এনে দেয়। এই কোপা homestay র শুধু যে এই ওয়াচ টাওয়ারটা আছে এরকম কিন্তু নয়, এদের নিজের এই সাইড দিয়ে দেখুন একটা রাস্তা রয়েছে। এই যে দেখুন রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে কিংবা সামনে আরও একটা রাস্তা রয়েছে, ওখান দিয়ে গেলে এই ওপরেই কিন্তু রয়েছে চায়ের বাগান, ছোট একটা রক গার্ডেন রয়েছে। তো আপনারা চাইলে এই জিনিসগুলোই কিন্তু একটু ঘুরে ঘুরে দেখে নিতে পারবেন, খুব সুন্দর জায়গা রয়েছে ওপরে। এখন বাজছে দশটা বিয়াল্লিশ আর আমরা এই জাস্ট চেক আউট করলাম এই কোপা homestay থেকে। এখন আমরা বেরিয়ে যাব ছোটা মঙ্গবার দিকে, কিন্তু এই সময় এইখানে ওয়েদার কিন্তু দেখুন বৃষ্টি কন্টিনিউ হচ্ছে, টেম্পারেচার একটা ডিসেন্ট টেম্পারেচার রয়েছে, ওই অ্যারাউন্ড ধরুন তেইশ থেকে পঁচিশের মধ্যে। আর আমাদের ওই সাইডটায় আমি যখন চেক করলাম গুগলে যে আমাদের ওইদিকের ওয়েদার টেম্পারেচার কী রয়েছে, ওখানে দেখাচ্ছে thirty eight degree to forty degree, আর ওখানে হিট ওয়েভ চলছে কিন্তু। তো এই হচ্ছে মানে সিটংয়ের সঙ্গে আমাদের ওখানকার ডিফারেন্স। তো এই ছিল আমাদের কোপা homestay, আমরা চেক আউট করে বেরিয়ে পড়লাম। আর এই যে রয়েছে আমাদের গাড়ি, গাড়ি পুরো রেডি হয়ে রয়েছে। লাগেজ দেখুন গাড়িতে তোলা হয়ে গেছে। আমি জাস্ট আমার ল্যাপটপের ব্যাগটা গাড়িতে রাখবো, আর তাহলেই মোটমাট প্যাকিং মানে গাড়িতে সব কিছু লোড করা ডান। দিয়ে দিলাম ব্যাগ এটা আটকে। চলুন গাড়িতে উঠে পড়া যাক।
बोलिए कहाँ कहाँ जाना है? ahaldara namthing pokhri घाट मंगपू तो होके वैसे।
এরপর গাড়ি নিয়ে আমরা রওনা দিলাম ছোটা মাঙ্গুয়ার উদ্দেশ্যে। তবে যারা আমার চ্যানেলের ভিডিও আজ প্রথম দেখছেন বা যারা কোনো কারণে আমাদের অফবিট উত্তরবঙ্গ ভ্রমণ পর্বের আগের ভিডিওটা মিস করে গেছেন, তাদের উদ্দেশ্যে বলে রাখি, গত তেরোই জুন আমরা উত্তরবঙ্গ এক্সপ্রেস ধরে দ্বিতীয় দিন এসে পৌঁছই এনজেপিতে। এনজেপি পৌঁছে আমাদের আগে থেকেই বুক করা গাড়ি নিয়ে রওনা দিই সিটংয়ের উদ্দেশ্যে। বৃষ্টি ভেজা উত্তরবঙ্গের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পথে ডাউহিল এবং চিমনি হেরিটেজ গার্ডেনের মতো কয়েকটি সাইট সিন করে এসে পৌঁছই আপার সিটংয়ের কোপা homestay তে। অফবিট উত্তরবঙ্গ ভ্রমণ পর্বের প্রথম ভিডিও ইতিমধ্যেই আমরা চ্যানেলে আপলোড করেছি, যারা এখনও দেখেননি অবশ্যই একবার দেখে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। ফিরে আসা যাক বর্তমান পর্বে। chota mangwa যাওয়ার পথে আমরা প্রথম এসে পৌঁছলাম সিটংয়ের সবথেকে পুরনো লেপচা মনস্ট্রিতে।
যাওয়ার সময় পথে যতগুলো সাইট সিন মোটমাট আমরা করতে পারবো, মানে ওয়েদার দেখেই তো বুঝতে পারছেন চারিদিকে মেঘ আর বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, এখনও ঝিরঝির করে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো যে কটা সাইট সিন আমরা করতে পারবো সব কটা সাইট সিন কিন্তু আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম যে সাইট সিন সেটা একটা মনস্ট্রি। তো এখানে সব থেকে পুরনো মনস্ট্রি হচ্ছে এই মনস্ট্রিটা যেখানে আমরা এসেছি। চলুন মনস্ট্রির ভেতরে যাই।
প্রায় দুশো বছরের পুরনো এই মনেস্ট্রি আজও ভীষণ জনপ্রিয়। মনেস্ট্রি দেখে আমরা রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। তবে আপনাদের বলে রাখি, আমরা আমাদের এবারের ট্রিপ ট্যুর কিংডমের থ্রু বুক করেছি। ট্যুর কিংডমের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দেওয়া আছে। আমরা এসে পৌঁছলাম নামথিং পোখরির সামনে।
ahaldara যাওয়ার পথে আমরা এসে দাঁড়িয়েছি কিন্তু নামথিং পোখরির সামনে। পোখরি কথার অর্থ হচ্ছে লেক। এখানটা একটা লেক রয়েছে, কিন্তু লেকটায় সবসময় জল থাকে না। আর সে সাথে একটা হনুমানজির স্ট্যাচু রয়েছে। চলুন একবার ঘুরে আসি এই namthing pokhri থেকে।
বর্তমানে ঘন মেঘে আচ্ছন্ন রয়েছে এই পোখরি। আসলে বর্ষার সময় পাহাড়ের সৌন্দর্যই হচ্ছে ঘন সবুজ পাহাড় এবং মেঘ। সামনে রয়েছে হনুমানজির মূর্তি। মূর্তির একপাশে রয়েছে বেশ সুন্দর একটি পাইন ফরেস্ট এবং এদিকে রয়েছে সেই namthing pokhri.
এই হচ্ছে দেখুন হনুমানজির স্ট্যাচু।
আর এদিকে দেখুন একটা বেশ সুন্দর পাইন ফরেস্ট রয়েছে, এখানটায় রয়েছে পাইন ফরেস্টটা। আর সামনে এদিকটা একটু জুম করি, এখানটায় রয়েছে কিন্তু পোখরি অর্থাৎ লেক। কিন্তু মেঘের এমনই অবস্থা দেখুন, মেঘের কারণে কিন্তু সেই লেক ভালোভাবে ভিজিবল নয়, অর্থাৎ দেখা যাচ্ছে না।
যদিও এখন সেই পোখরি মেঘে ঢেকে রয়েছে, তবে বলে রাখি এই নামথিং পোখরিতে বিরলতম প্রজাতির হিমালয়ান স্যালামেন্ডার দেখতে পাওয়া যায়।
তবে একটা কথা বলি, আপনারা যারা পাহাড় ঘুরতে ভালোবাসেন আর বর্ষার সময় ভাবছেন কোথায় পাহাড়ে যাবেন, কোন জায়গাটা মোট কথা একটু সেফ হবে, মানে যেখানে ল্যান্ডস্লাইড কম হয় এরকম কিছু, তারা কিন্তু এই দিকটা বেছে নিতে পারেন অবশ্যই। কারণ এই দিকটা কম্পারেটিভলি কী হয় অনেকটাই সেফ। অন্যদিকে যেরকম আমরা দেখছি সিকিমের সাইডে অলরেডি ধস নেমে গেছে, বন্যা পরিস্থিতি হয়ে রয়েছে, এই দিকটা কিন্তু সেরকম নয়। আমরা এসে পৌঁছলাম ahaldara ভিউ পয়েন্টে। আর এই যে দেখুন এখানে রয়েছে পার্কিং, পার্কিং কিন্তু নিচেও রয়েছে একটা, আর এখানেও রয়েছে। আমাদের গাড়িটা এখানটায় দাঁড়ালো, আর আমরা এখন যাচ্ছি ahaldara ভিউ পয়েন্টে। আগে কখনো আসিনি ahaldara, আমি শুনেছি এখানে নাকি খুব ভালো একটা থ্রি সিক্সটি ভিউ পাওয়া যায়। মানে এমন একটা জায়গা রয়েছে যেখানে আপনি দাঁড়ালে আশেপাশে মানে চারিপাশটা আপনি দেখতে পাবেন। আর এখানে কিন্তু কিছু homestay ও রয়েছে। ahaldara চোদ্দোশো মিটার উচ্চতায় অবস্থিত হলেও এখানে কিন্তু একদমই ঠান্ডা নেই, মানে যথেষ্ট গরমই করছে। আর এই সেই জায়গায় আমরা পৌঁছে গেছি, কিন্তু আশেপাশে দেখুন পুরো মেঘলা, পুরো মেঘে ঢাকা।
এই ahaldara ভিউ পয়েন্টের আশেপাশেও বেশ কিছু homestay রয়েছে। যারা অক্টোবর, নভেম্বর বা ডিসেম্বরে এখানে আসবেন তারা এই homestay থেকে বেশ সুন্দর ভিউ পাবেন। তবে শুনেছি এখানে জলের খুব সমস্যা রয়েছে। আপনারা যদি নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারি নাগাদ ahaldara ভিউ পয়েন্ট আসেন তবে এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাবেন। ahaldara ভিউ পয়েন্টে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।
তো আমি এখন রয়েছি লোয়ার সিটংয়ে, আর লোয়ার সিটংয়ের এই জায়গাটায় দেখুন কমলালেবুর কিন্তু বাগান রয়েছে। বেশ মানে প্রত্যেকটা বাড়ির সঙ্গেই ছোট ছোট কমলালেবুর বাগানগুলো রয়েছে। এই sittong কিন্তু জনপ্রিয়তা লাভ করে এই কমলালেবু গ্রাম হিসাবে। মানে এখানে আসলে যে সৌন্দর্যটা সেটা হচ্ছে কমলালেবু। আর আপনারা যখন যদি মনে করেন যে আমরা সিটংয়ে আসবো শুধু কমলালেবু দেখার জন্যই, সেক্ষেত্রে কিন্তু ওই নভেম্বর, ডিসেম্বর কিংবা জানুয়ারি এই রকম সময় করে আপনাদের আসতে হবে, যখন আপনারা এই গাছগুলো ভর্তি কমলালেবু পেয়ে যাবেন।
আমরা যেহেতু যোগীঘাট ব্রিজের ওপর দিয়ে যাব, সে কারণে আমাদের পাহাড়ি রাস্তার উচ্চতার তারতম্য সবসময় চোখে পড়বে। আর সে সাথে এরকম অনেক ছোট বড় পাহাড়ি ঝর্ণাও চোখে পড়বে।
এই হচ্ছে সামনে যোগীঘাট ব্রিজ। মানে আমরা এতক্ষণ যখন সিটংয়ে ছিলাম, sittong আর ওদিকে হচ্ছে মংপু, sittong আর মংপুকে কানেক্ট করছে হচ্ছে এই যোগীঘাট ব্রিজ।
যোগীঘাট ব্রিজ সিটংয়ের সাথে মংপুকে কানেক্ট করে। চুয়াত্তর মিটার লম্বা এই ব্রিজ রিয়াং নদীর উপর অবস্থিত।
যোগীঘাট ব্রিজ থেকে যে নিচে নদীটা বয়ে চলেছে ব্রিজের নিচ দিয়ে, সেই পাহাড়ি খরস্রোতা নদীটা, সেই নদীটার যতটা কাছে যাওয়া যায় ততটা কাছে যাওয়ার আমরা চেষ্টা করছি। আর যদি সম্ভব হয় একদম অবশ্যই রিভার বেডেও নামবো। এই দেখুন কি সুন্দর লাগছে নদীটা, দারুণ দারুণ। দেখুন একদম পাহাড়ি নদী। আসলে দুদিন থেকে কন্টিনিউ আমরা যখন থেকে এসেছি আমরা তো দেখছি কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। দেখুন এদিক দিয়ে জল আসছে একটা, তারপরে এই সাইড দিয়ে জল আসছে, মানে ওপরে দেখুন মেঘ এখনো রয়েছে। আশা করি বিভিন্ন জায়গায় যে বৃষ্টিগুলো হচ্ছে না, সেই বৃষ্টির জলেই কিন্তু এই নদীটা ভরে রয়েছে। যোগীঘাট ব্রিজ দেখার পর এখানে এসেছি, দেখুন একটা দোকান রয়েছে, আর সেখানে খুব সুন্দর মোমো বিক্রি হচ্ছে। তো আমরা নিয়ে নিয়েছি এক প্লেট, আমরা এক প্লেট মোমো নিয়েছি আর রিতমরা এক প্লেট মোমো নিয়েছে। এই যা আছে এটাই আমরা মোটমাট শেয়ার করে নেবো, কারণ সকালবেলায় আমরা অলরেডি ব্রেকফাস্ট করে বেরিয়েছি। তো জাস্ট হালকা পাতলা কিছু টিফিন সেরে আবার আমরা গাড়িতে উঠে বসবো। রাখি এই যে যোগীঘাট ব্রিজ যেটা দেখছেন, এর আশেপাশে কিন্তু প্রচুর রেস্টুরেন্ট বা homestay আপনারা পেয়ে যাবেন। এইখানটায় দেখুন মুখিয়া homestay যেটা রয়েছে sittong, আমরা কিন্তু এখান থেকেই টিফিন সেরে নিলাম, মানে যেটা মোমোটা খেলাম এখান থেকেই কিন্তু খেলাম। আপনারা চাইলে এখান থেকে আপনাদের লাঞ্চ অবধি সেরে নিতে পারবেন আপনারা এখানে। যোগীঘাট ব্রিজের কাছে কিন্তু কোনো রকম মেঘ নেই, যা মেঘ দেখছেন সবই কিন্তু পাহাড়ের ওপরে ওপরে মেঘ রয়েছে। ব্রিজের এই এরিয়াটায় যে পাহাড় রয়েছে কিংবা গাছপালা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কোনো রকম মেঘ নেই। কারণ হচ্ছে যোগীঘাট ব্রিজের যে অল্টিটিউডটা সেটা হচ্ছে মাত্র ছশো কুড়ি মিটারের মতো, এর থেকে কিন্তু বেশি নয়। আর আমরা যেখানে ছিলাম সেটা বারোশো মিটারের থেকে বেশি উচ্চতায় অবস্থিত। তাই ওই জায়গাগুলো সম্পূর্ণ যেটা আপনারা দেখলেন যে মেঘে আচ্ছন্ন রয়েছে এই জায়গাগুলোর তুলনায়।
যোগীঘাট ব্রিজ পার করার পর কিছুটা রাস্তার অবস্থা এরকম।
আমরা এবার চলে এসেছি দেখুন রবীন্দ্র ভবন মংপু। হ্যাঁ, এখানে একটা ট্রি হাউস রয়েছে দেখুন। তো এই গেটের কাছেই রয়েছে টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট করে নিতে হয়। টিকিটের মূল্য হচ্ছে পঁচিশ টাকা পার পার্সন। আর তারপরে দেখুন এই হচ্ছে মিউজিয়াম।
কথায় আছে, Darjeeling থেকে কিছুটা দূরে অবস্থিত এই জনপদ বিখ্যাত হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য। রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের শেষ দিকে ডক্টর মনমোহন সেনের সহধর্মিণী মৈত্রী দেবীর আমন্ত্রণে বেশ কয়েকবার মংপুতে এসেছিলেন। ডক্টর মনমোহন সেন ছিলেন তৎকালীন সিনকোনা ডাইরেক্টরেটের প্রধান অধিকর্তা। তাদের আমন্ত্রণে রবীন্দ্রনাথ ঠাকুর এই আবাসনটিতেই থাকতেন, যা পরে মিউজিয়ামে পরিণত হয়।
সামনে যে ট্রি হাউসটা রয়েছে সত্যি দেখতে কিন্তু অসাধারণ লাগছে, দেখুন কত সুন্দর। জানি না এটা কার জন্য, মানে কি কারণে বানানো, এখানে থাকার কোনো ব্যবস্থা আছে কি না বা কিছু, কিন্তু সত্যিই অসাধারণ লাগছে।
রবীন্দ্রভবন দেখে পাইন ফরেস্টের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চললাম ছোটা মাঙ্গুয়ার উদ্দেশ্যে। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমরা আমাদের এবারের ট্রিপ ট্যুর কিংডমের থ্রু বুক করেছি। আপনারা যারা একটা বিশ্বস্ত ট্যুর এজেন্সি খুঁজছেন বা একটা বিশ্বস্ত ট্যুর এজেন্সির সাথে ট্যুর করতে চাইছেন, তারা অবশ্যই ট্যুর কিংডমের সাথে যোগাযোগ করে নেবেন। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দেওয়া রইল। বেশ কিছুটা পথ অতিক্রম করে গাড়ি থামিয়ে গাড়ি থেকে বাইরে বেরোলাম। বর্তমানে আমরা রয়েছি তাকদাতে। এই দিকে রয়েছে তাকদা অর্কিড সেন্টার। আমরা যে রাস্তার উপর রয়েছি সেই রাস্তা ধরে কিছুটা সামনের দিকে এগোলেই এই অর্কিড সেন্টারের গেট আপনারা পেয়ে যাবেন।
আর আরেকটা জিনিস দেখাই, এই দেখুন এদিকে রয়েছে তাকদা ফরেস্ট ক্লাব, এই সামনে রয়েছে। এই দেখুন এইটা হচ্ছে তাকদা ফরেস্ট ক্লাব।
এরপর গাড়িতে চড়ে রওনা দিলাম আমাদের আজকের homestay র উদ্দেশ্যে। তাকদা ক্লাব হাউস বা অর্কিড সেন্টার থেকে আরও প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের একটা জার্নি কমপ্লিট করে আমরা এসে পৌঁছলাম homestay র সামনে।
আমরা যখন বেরিয়েছিলাম তখন প্রায় অ্যাপ্রক্স সাড়ে দশটার মতন বাজে সকালবেলা। আর বিভিন্ন ছোট ছোট পাহাড়ি গ্রাম আর সাইট সিন এইগুলো করতে করতে এখন বাজছে হচ্ছে সাড়ে চারটে, আর সাড়ে চারটের সময় এসে এই দেখুন পৌঁছেছি Darjeeling ব্লসমে। তো চলুন একবার ভেতর থেকে দেখিয়ে দিই। আর আরেকবার বলে রাখি, এই আমাদের পুরো ট্যুরটা কিন্তু অ্যারেঞ্জ করেছে Tour Kingdom. তো ট্যুর কিংডমের থ্রু আপনারা চাইলে Darjeeling বলুন কিংবা উত্তরবঙ্গের যে ছোট ছোট পাহাড়ি গ্রাম রয়েছে বা উত্তরবঙ্গের আরও যেসব ট্যুরিস্ট প্লেস রয়েছে, আপনারা চাইলে কোনো ঝঞ্ঝাট ছাড়া ট্যুর কিংডমের থ্রু কিন্তু সেই ট্যুরিস্ট স্পটগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। এই হচ্ছে দেখুন Darjeeling blossom ecotourism complex Chota Mangwa. এই দেখুন, এই হচ্ছে মেন এন্ট্রান্স। এন্ট্রান্স দিয়ে ঢুকে ভেতরটা কিছুটা এরকম। এই সাইডটায় রয়েছে এদের পার্কিং, আর সামনে রিসেপশন এরিয়া। আর এই দেখুন কতটা সুন্দর, চারিদিকে কটেজ রয়েছে। দেখুন এই দিকে রয়েছে, এই সাইডটা রয়েছে। এদের এখানটায় বিভিন্ন ক্যাটাগরির রুম আছে। তার মধ্যে দেখুন এখানে একটা রয়েছে ভিআইপি ক্যাটাগরির রুম। চলুন রুমটা একবার ভেতর থেকে দেখে আসি। এই দেখুন, এই হচ্ছে ভিআইপি ক্যাটাগরি যে রুমটা রয়েছে। এই দেখুন প্রথমেই রয়েছে একটা ডাবল বেড, ভীষণ বড় ডাবল বেড, মানে এখানে কিন্তু তিনজন আরামসে থাকার মতন একটা বেড। মানে যদিও বেডটা দুজনের জন্যই, একদম হাত পা ছড়িয়ে দুজনা আরামসে এখানটায় থাকতে পারবেন। তারপরে দেখুন সামনে রয়েছে এখানটায় একটা মিরর, মানে ড্রেসিং এরিয়া রয়েছে, একটা ফ্যান দিয়েছে, যদিও এটার খুব একটা দরকার পড়বে বলে আমার মনে হচ্ছে না। এখানটায় একটা চেয়ার রয়েছে, মাঝখানে টেবিল রয়েছে, এখানে আরও একটা চেয়ার রয়েছে। আর সামনেটা দেখুন কি সুন্দর একটা ভিউ রয়েছে।
সামনে বয়ে চলেছে তিস্তা, সাথে বর্ষার সবুজ পাহাড় এবং রয়েছে সাদা মেঘ। চোখের শান্তির জন্য এর থেকে ভালো বোধহয় আর কিছু হতে পারে না।
এখানে দেখুন বেডের সাথেই দেওয়া রয়েছে টাওয়াল দেওয়া রয়েছে, এখানটায় মেডিম্যাক্সের সোপ দেওয়া রয়েছে, এখানে একটা শ্যাম্পু দেওয়া রয়েছে। আর বেডের পাশেই রয়েছে দেখুন এক ঠিক এখানে একটা সাইড টেবিল, আর এখানে কিন্তু রয়েছে ওয়াশরুম। এই দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম রয়েছে, গিজার, শাওয়ার রয়েছে, মিরর, ওয়াশ বেসিন সব কিছুই কিন্তু রয়েছে। বেশ ভালো। সব থেকে ভালো জিনিস এই রুমের এটাই কিন্তু, এর থেকে ভালো আর কিছু কিন্তু পেলাম না। ভিআইপি রুম বলুন আর যাই বলুন, এই রুমে এই যে চেয়ারটা রয়েছে দেখালাম একটু আগে, দুটো চেয়ার আর টেবিল, এখানে দু কাপ কফি নিয়ে এখানে বসুন আর সারাদিন কিন্তু এখান থেকে কেটে যাবে। এই দেখুন এই যে যেগুলো ডিলাক্স রুমগুলো রয়েছে, ডিলাক্স থ্রি বেডেড বলা হচ্ছে, তার সামনেই কিন্তু এরকম ভিউ পয়েন্ট রয়েছে। এখান থেকেও কিন্তু খুব সুন্দর ভিউ আপনি উপভোগ করতে পারবেন, খুব সুন্দর। আর এদিকটায় দেখুন,
এই ভেতরে হয়েছে ফুলি তো ভেতরে হয়েছে।
দেখুন এখান দিয়ে দেখুন কত সুন্দর, মাঝে মধ্যেই মানে বিভিন্ন জায়গায় কিন্তু এরকম ভিউ পয়েন্ট করা রয়েছে, বসার জায়গা করা রয়েছে। তো এখানটাও কিন্তু মানে এই জায়গাগুলোতে বসেও কিন্তু অনেকটা সময় কাটানো যাবে। প্রপার্টিটা বেশ ভালো, বেশ ভালো। এই দেখুন এখানে রয়েছে ডাইনিং, ডাইনিংয়ে আমরা পরে আসছি। আর এই দেখুন ডাইনিংয়ের ঠিক অপোজিটেই এরকম বেশ বসার জায়গা করা রয়েছে, বেশ সুন্দর। আর এই যে হচ্ছে দেখুন স্ট্যান্ডার্ড রুম বলা হচ্ছে যেগুলোকে, স্ট্যান্ডার্ড শুরু হচ্ছে এখান থেকে। চলুন একবার স্ট্যান্ডার্ডের ভেতর থেকে দেখে আসি। চলুন আমরা এই রুমটা ভেতর থেকে দেখে নেব। তো রুমের দরজা খুলেই এই দেখুন সামনে রয়েছে একটা ডাবল বেড। বেডটা বেশ বড়, আর বেডের সঙ্গে এক্সট্রা ব্ল্যাঙ্কেটও দেওয়া রয়েছে। ওখানটায় যে সোপ, তারপর শ্যাম্পু আর টাওয়াল এগুলো প্রোভাইড করা রয়েছে। এখানে দেওয়া রয়েছে জল, দুটো চেয়ার এখানেও রয়েছে, টেবিল রয়েছে দেখুন, আর সামনে উইন্ডো রয়েছে। কিন্তু সবথেকে বড় কথা হলো এই রুম থেকে কিন্তু সেরকম কোনো ভিউ আপনারা পাবেন না। মানে আপনাদের ভিআইপি রুম যেটা দেখালাম সেখান থেকে যতটা সুন্দর একটা ভিউ আসছিল, এখান থেকে কিন্তু সেরকম কোনো ভিউ পাবেন না। সামনে একটা যেটা কমন ব্যালকনি টাইপের রয়েছে সেখান থেকেই যেটুকু দেখা যায়। আর এদিকটা দেখিয়ে দিই, এই হচ্ছে ওয়াশরুম। এই দেখুন এই হচ্ছে ওয়াশরুম, রয়েছে গিজার, এখানে রয়েছে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট, এখানটায় দেখুন ওয়াশ বেসিন। বিভিন্ন জায়গা থেকে মানে এই রিসর্টটা রিসর্ট রিসর্ট বলাই ঠিক হবে, এটাকে homestay বলা একদমই ঠিক নয়। এটা হচ্ছে একটা ইকো ট্যুরিজম। এখানে আপনি যে কোনো জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভীষণ সুন্দর এরকম মানে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। খুব সুন্দর, খুব সুন্দর। এই যে যে ইকো ট্যুরিজম প্রপার্টিটা দেখছেন আপনারা, এইখানটাই প্রথমেই দেখুন ভিআইপি কটেজ রয়েছে, এই দিকে রয়েছে ডিলাক্স রুমগুলো মানে ডিলাক্স কটেজ। তো চলুন একবার ডিলাক্স কটেজগুলো দেখে আসি।
এই হচ্ছে ডিলাক্স রুমে যাওয়ার রাস্তা। দেখুন কত সুন্দর, এদিকে ফুলের গাছ, বিভিন্ন ফুলের গাছ দিয়ে সাজানো রয়েছে। প্রত্যেকটা কটেজের সামনে সামনেও কিন্তু বেশ সুন্দর গাছ দিয়ে সাজানো, দেখুন প্রত্যেকটা কটেজের সামনে। আর এই হচ্ছে একটা কটেজ, চলুন এটার ভেতর থেকে দেখে আসি। দেখুন দরজার পাশেই প্রথমে এখানেও একটা বেশ সুন্দর গাছ দেওয়া রয়েছে। তো চলুন ভেতরে যাওয়া যাক। এই দেখুন ভেতরে এসে প্রথমেই রয়েছে একটা সিঙ্গেল বেড। যেহেতু প্রথমেই বলেছিলাম যে এগুলো থ্রি বেডেড কটেজ, দেখুন প্রথমেই রয়েছে সিঙ্গেল বেড, মাঝখানে রয়েছে একটা টেবিল, আর এখানে রয়েছে একটা ডাবল বেড। এই দেখুন বেশ সুন্দর বালিশ দিয়ে সাজানো রয়েছে। এখানে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, টাওয়েল দেওয়া রয়েছে, এখানে শ্যাম্পু দেওয়া রয়েছে, সোপ দেওয়া রয়েছে। আর এখানে দেখুন রয়েছে কিন্তু একটা বড় সোফা, সোফা বা চেয়ার, বেতের চেয়ার যেগুলো হয় সেই সোফা এখানে একটা দেওয়া রয়েছে। এখানে রয়েছে মিরর, আর তার সামনে রয়েছে একটা টেবিল। বেশ সুন্দর। আপনাদের যেরকম দেখিয়েছিলাম ভিআইপি রুমে কিন্তু খুব সুন্দর একটা ভিউ ছিল, মানে একটা উইন্ডো ছিল বড়, তার সামনে দুটো চেয়ার রাখা ছিল, একটা টেবিল ছিল, ওখান থেকে কিন্তু বাইরের অপূর্ব সুন্দর একটা ভিউ আসছিল। এই রুমে সেরকম হয়তো মানে পুরোপুরি ওরকম কিছু নেই, তবে যেটা আছে চলুন একবার দেখিয়ে দিই। এই চেয়ারের পাশ দিয়ে, মানে এই সোফাটার পাশ দিয়ে একটা দরজা রয়েছে। এই দরজাটা খুললে এই দেখুন এই সাইডেও কিন্তু একটা ব্যালকনি টাইপের রয়েছে, যেখান থেকে আপনি এই সামনের পাহাড়ের অপূর্ব সুন্দর একটা ভিউ আপনারা পেয়ে যাবেন। আর এই যে বাইরে বেরোনোর পর এখানেও দেখুন দেখতে পাচ্ছি কিন্তু একটা টেবিল দেওয়া রয়েছে, দুটো চেয়ার দেওয়া রয়েছে। সম্ভবত এখানে আপনারা আপনাদের লাঞ্চ কিংবা ডিনার হয়তো রুম সার্ভিসের থ্রু এখানেও মানে পেয়ে যাবেন। যেমনটা আপনাদের প্রথমেই বলেছিলাম আমরা সাড়ে দশটার সময় বেরিয়েছি, আর সাড়ে দশটার সময় বেরোনোর পর এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। এখন কিন্তু আমরা লাঞ্চ করতে এসেছি। সারাদিন আজ লাঞ্চ করা হয়নি, কোনো কোনো জায়গায় হয়তো হালকা পাতলা কিছু টিফিন করে আমরা আজকের দিনটা কাটিয়ে দিয়েছি। আর এই দেখুন এইটা হচ্ছে সেই ডাইনিং প্লেস, ওপর থেকে দেখিয়েছিলাম ওখান থেকে যে এটা ডাইনিং প্লেস। আর এই দেখুন আমাদের যে রুমটা রয়েছে, রুমটা দেখিয়ে দিই আপনাদের। এই যে সাইডে যে কটেজটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমাদের রুম, আর তার পাশেই একবারে রয়েছে এই দেখুন ডাইনিং প্লেস। তো চলুন একবার ডাইনিংয়ে যাই আর গিয়ে দেখি আজকে আমাদের জন্য কি কি অ্যারেঞ্জমেন্ট রয়েছে।
এই দেখুন,
এই হচ্ছে
वीडियो लेना है। अच्छा ये
এই হচ্ছে ডাইনিং।
और ऑप्शंस क्या है लंच में, क्या क्या मेनू है लंच में?
দেখুন, আর ডাইনিংয়ের ঠিক বাইরেই এই যে দেখুন পুরো এই সাইডটা কাছে একটা জানলা করা রয়েছে, আর তারপরেই এরকম একটা ব্যালকনি টাইপের রয়েছে। দুদিকে বেশ সুন্দর গাছ দিয়ে কিন্তু সাজানো রয়েছে দেখুন। তো এই হচ্ছে দেখুন আমাদের লাঞ্চ। তো লাঞ্চে প্রথমেই দিয়েছে এখানটায় ভাত রয়েছে, এই রয়েছে ডাল, ওখানটায় রয়েছে মাছ, এখানটায় রয়েছে আলু পটলের তরকারি, আর সে সাথে দিয়েছে বাঁধাকপির তরকারি, সেটা দেখিয়ে দিচ্ছি বাঁধাকপি। আর এই দেখুন এই হচ্ছে বাঁধাকপি, এখানটায় রয়েছে স্যালাড, আর এই হচ্ছে পাঁপড়।
এই দেখুন, লাঞ্চ করার আগে একটু আগে এখানে কিন্তু মেঘে ভর্তি ছিল, পাহাড়টাও দেখা যাচ্ছিল না। আর এখন মেঘটা সরে গেছে, দেখুন পাহাড়ের সেই সবুজ পাহাড়টা বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখন বাচ্চা দেখুন ছটা পঞ্চাশ, আর এই যে আমাদের চা আর পকোড়া সার্ভ করা হয়েছে। যদিও আমরা লাঞ্চ করেছি এক ঘন্টাও হয়নি, মানে লাঞ্চ করতে আজ দেরি হয়ে গেছিলো। আর তারপরে দেখুন এই যে পকোড়া আর চা সার্ভ করেছে। আর এই দিকে দেখুন জানলা দিয়ে বাইরে দেখুন একটা খুব সুন্দর ভিউ আসছে রাতে পুরো পাহাড়ে, জানি না কোন পাহাড় ওটা। আর দেখুন কত সুন্দর লাইটগুলো জ্বলছে, মানে পাহাড়ের গায়ে যে বাড়িগুলো রয়েছে তাতে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
हाँ नमस्ते मैम, मैं से कॉल कर रहा था वी आई पी एक क्वेरी था, शाम को आप लोग चिकन पकौड़ा।
সন্ধ্যের সময় ওনারা সার্ভ করেছিলেন অনিয়ন পাকোড়া এবং চা। তবে আমরা সে সাথে অ্যাডিশনালি অর্ডার করেছিলাম এক প্লেট চিকেন পাকোড়া। এছাড়া রাত্রের ডিনারে ছিল ভাত, রুটি, ডাল, সবজি এবং চিকেন কষা। তবে ভিডিও শেষ করার আগে যেটা বলবো, আমাদের এই ভ্রমণ পর্ব অর্থাৎ এই offbeat darjeeling ভ্রমণ পর্বে আমরা যে যে homestay তে থাকছি সেগুলো প্রত্যেকটি আমাদের কাছে বেশ ভালোই লেগেছে। তবে হ্যাঁ, এই অফবিট homestay গুলোকে যদি আমরা প্রপার Darjeeling য়ের কোনো হোটেলের সাথে তুলনা করি সেটা বোধহয় ঠিক হবে না। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।